হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করছি সকলে ভালো আছো, আমিও ভালো আছি। তো আমি আজকে একটা জায়গায় গেছিলাম আর সেখান থেকে এসে আমার প্রচুর টায়ার্ড লাগছে, শুয়ে আছি। দেখতেই পাচ্ছ মানে এলোমেলো চুলগুলো একদম বেঁধে কীরকম করে রেখেছি, তো ভিডিও কারোর দেখতে পারিনি। আর ভাবছি একটা ছোটোখাটো ভিডিও করে দেই। যখন গেছিলাম তখন কিছু ভিডিও করেছিলাম, সেগুলো কালকে আমি শেয়ার করব। আজকে আমি ওই শুয়ে শুয়ে একটু ভিডিও শেয়ার করছি। কালকে সব কিছুই শেয়ার করব, যে গেছি কোথায় বা কি সামান্য ভিডিও করেছি, সেগুলোই শেয়ার করব। এখন আমি ওই ছোটোখাটো একটা ভিডিও মানে তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা দেখে নিও। দেখো চোখের সাইডগুলো কি মানে ডার্ক কালার, ডার্ক সার্কেল লাগছে, কারণ সেখান থেকে এসে এখনও মুখও ধুইনি, খুবই টায়ার্ড লাগছে। এমনিতে শুয়েছিলাম, মাথায় প্রচুর প্রচুর ব্যথা হচ্ছে। তো আমি এখনই মানে ভিডিওটা শ্যুট করে তারপর আমি ঘুমিয়ে যাব, কারণ আমার প্রচুর মাথায় যন্ত্রণা করছে আর গরমও লাগছে প্রচুর পরিমাণে। এসে জ্যাকেটও খুলিনি, মানে এতটাই টায়ার্ড লাগছিল। কালকে আমি সবার ভিডিও দেখবো, কিছু মনে করো না, কারণ কোথাও গেলে ভিডিও দেখা যায় না, ওই জন্য আমি ছোটোখাটো একটা ভিডিও দিচ্ছি। আর আমার মাইগ্রেনের সমস্যার জন্য মানে কোথাও গেলে আসার পরে এতটা মাথায় যন্ত্রণা করে, কি বলবো, এটা যাদের মাইগ্রেনের সমস্যা আছে তাদের অবশ্যই জানা আছে। আর সকালবেলা অবশ্যই শ্যাম্পু করেছিলাম, শ্যাম্পুর জন্য মনে হয় আরও বেশি হচ্ছে এরকম। আর দেখো ওই যে কালকে কিছু লিপস্টিক এনেছিলাম, তো সেটা ভিডিও করতে আমি ভুলে গেছি। আর ভিডিও করবার লিপস্টিক লাগিয়েছিলাম, ম্যাট লিপস্টিক, তো ওই জন্য ছুটে গেছে কিছুটা। এই যে দেখতে পাচ্ছ এই পাশে ছুটে গেছে। তো যাই হোক, আমি তোমাদের সাথে ছোটোখাটো ভিডিও শেয়ার করছি, তোমরা একটু দেখো। আর এই ভিডিওতে হয়তো ভয়েসটা খুবই ধীরে ধীরে, কারণ আমার মাথায় যন্ত্রণা হচ্ছে বলে আমার কথা বলতেও ভালো লাগছে না। পরে আমি কথা বলবো, ঠিক আছে? আর আমি পরে বলবো বলতে কালকেই বলবো। তোমরা সবাই কিন্তু আমার ভিডিওটা দেখো, একদম শর্টকাটে ভিডিও দিলাম, ঠিক আছে? আর কিছু বলবো না আজকে, কারণ প্রচুর টায়ার্ড লাগছে। তো ছোটোখাটো ভিডিও নিয়ে এসেছি, কারণ ভিডিও গ্যাপ দিলেই ওয়াচ টাইম বাড়ে না। ভিডিও একদিন যদি মিস হয়ে যায় এরকমই হয়, ওয়াচ টাইম আরও কেটে যায় উল্টো। তাই আমি ভিডিওটা দিলাম। এখন টপিক ছাড়া ভিডিও আর কি, ঘুরতে গেলে আসার পর আর ভিডিও দিতে ইচ্ছেও করে না, তবুও আমি দিলাম আর কি। তো বন্ধুরা, আমি আর বেশি বড় করলাম না ভিডিওটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এখানেই টাটা করছি, কালকে ভিডিও দেখবো সবার। টাটা।